So hey guys, আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আর আজকের ভ্লগে আমি তোমাদের দেখাবো আমাদের old home versus new home tour. রুমের সব থেকে পছন্দের জায়গা কোনটা?
আমার এইটা।
ভাইকে কেউ বলো না, হ্যাঁ, আমার বাথরুমটা না ওর পুরানো রুমের থেকে বড়। সো এটা হচ্ছে আমার আর মায়ের রুম। চলো ওই দিক থেকে ট্যুরটা স্টার্ট করি। এখানে দেখো আমাদের রুমে রয়ে গেছে এই পুরানো ফ্রিজটা। এটা নিয়ে না যাওয়ার কারণটা জাস্ট দেখাচ্ছি। একদম ভয়ানক একটা আওয়াজ হয় এর মধ্যে, মানে এখন তো কম শোনাচ্ছে। আমরা এটাকে অনেকবার সারানোর চেষ্টা করেছি, বাট আর কিছু করা যায়নি। আর এই হচ্ছে আমার রুমের একটা সুন্দর আলমারি, ব্ল্যাক কালারের। তোমরা বুঝতেই পারছো যে আমাদের ব্ল্যাকের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে। আর এর মধ্যে রয়েছে একটা বড় মিরর, যেটা আমার কোনো কাজের ছিল না, কারণ আমার রুমে এত লাইটের প্রবলেম ছিল যে আমি এই মিররে কোনোদিন সাজতে পারিনি। আর আজকে প্রচুর গরম। আর এই দেখো, এই সেই টেডি বিয়ার যেটা আমরা মাদার্স ডেতে মাকে গিফট করেছিলাম। আর এটার অবস্থাটা একটু বেশি খারাপ হয়ে গেছে, হাতগুলো জাস্ট দেখো। এটা যে সেলাই করে পরে আবার নিয়ে যাব বলে এখানেই রেখে গিয়েছি, যেহেতু তৃষার সেলাই মেশিনটা এখানেই আছে। এটা আমি কত সুন্দর করে সাজিয়েছিলাম যে তোমরা প্রতিটা ভিডিওতে দেখেছো। এটা না তৃষার, এটা এত সুন্দর ছিল যে আমি ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম এখানে সাজানোর জন্য। আর এটা আমার ওই রুমে ফিট হচ্ছে না, এটা এত বড় সাইজ। তো আপাতত এগুলো এইখানেই রাখা আছে। অ্যান্ড চলো আরও জিনিস দেখাচ্ছি। এইটা জাস্ট দেখো, এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা আমার মা যখন আমরা অনেকটা ছোট ছিলাম তখনের ছবি। অ্যান্ড এটা হচ্ছে আমরা একদম প্যাকাটি কাঠি বললে যেটা হয়, আমাকে ঠিক এইরকম ফিল আসছে। আর এটা দেখতে দেখতে আমার ক্যামেরাম্যানও লিটারেলি হেসে গড়াগড়ি খেতে অবস্থায় আছে। তো চলো এটা লাগিয়ে দিই। একটা ছবি, এই ছবিটা আমি কাশ্মীরে গিয়ে তুলেছিলাম, মানে ওরা আমাকে বের করে দিয়েছিল, এত বড় ছবি যে কোনো ফটো ফ্রেমে ধরবে না। আর হচ্ছে এইটা, এটাও তৃষাই বানিয়েছে। সো আর একটা জায়গা হচ্ছে, এটা আমি সাধারণত কোনো ভিডিওতে দেখাইনি। এইখানে আমি সাজ রাখতাম, আমার সমস্ত সাজ। এখন সমস্ত ঘরের রিজেক্টেড জিনিসগুলো এখানে রাখা আছে। আর এই ঘরে দেখানোর মতো কিছু নেই। আর একটা জিনিস আছে যেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এটা ছিল আমার আর মায়ের পুরানো রুম। এবার চলো নতুন রুমটা দেখো। এটা হচ্ছে আমার রুম। ও, আমার দিদিও আছে এখানে। কি করছো দিদি?
আরে আমি বসে বসে ফোনেতে কেডামার হিন্দি ডাবিং গুলো খুঁজছিলাম। তুই জানিস কেডামার হিন্দি বাংলা ডাবিং সব শেষ করে ফেলেছি দেখে। এবার আমি কি করব? কত সুন্দর সুন্দর কেডামার সিরিজ বেরিয়েছে, কিন্তু কোনোটাই আমি দেখতে পাচ্ছি না, কারণ সব কটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে।
তো কি হয়েছে, তুমিও কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে নাও, ডুওলিঙ্গো আছে তো।
কিন্তু এখানে শেখার জন্য তো ইংলিশটাও জানতে হবে না।
আরে তুই জানিস এখন তুই ডাইরেক্ট বাংলা থেকে কোরিয়ান অ্যান্ড জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবি। আর এই ডুওলিঙ্গোতে রয়েছে গেমিফাইড ফিচার্স, যেটা লার্নিংকে সুপার ইন্টারেস্টিং এবং ফান করে তোলে। চলো দেখাচ্ছি কিভাবে হয়।
커피, 커피, 차, 차. 안녕하세요. 커피, 주스.
আরে শুধু কোরিয়ান কেন, তুই ডুওলিঙ্গোতে ফর্টি প্লাস ল্যাঙ্গুয়েজ শিখতে পারবি। আর এখানে তুমি সুপার ডুওলিঙ্গো ট্রাই করতে পারো, যেখানে পাবে unlimited hearts and extra features.
বাহ, তাহলে আমি এক্ষুনি ডাউনলোড করে নিচ্ছি। ও তুই Home Tour করছিলিস না? কর কর, আমি আসছি। হ্যাঁ?
তো তোমরা যদি কোরিয়ান, জাপানিজ কিংবা অন্যান্য আরও ল্যাঙ্গুয়েজ শিখতে চাও, তাড়াতাড়ি গিয়ে ডুওলিঙ্গো অ্যাপ ডাউনলোড করো, লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। সো চলো এবার আমার আর মায়ের রুমটা দেখাই। এটা হচ্ছে আমার আর মায়ের রুম। আর এখানের বেশিরভাগ পছন্দটাই সত্যি বলতে আমার নিজের। পুরো রুমটায় তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে পুরো পিঙ্ক আর একটা হোয়াইট কম্বিনেশনে আছে। মানে আমার সত্যি বলতে খুব একটা ইচ্ছা ছিল যে একটা বারবি টাইপ রুম বানাবো, যেটা একটু পিঙ্কি পিঙ্কি ভাব থাকে, মানে সমস্ত কিছু পিঙ্ক। আমার বেড পিঙ্ক, এটা বেডের হেডবোর্ড যেটাকে বলে এটা পিঙ্ক। আমার কাছে একটা পিঙ্ক ডল আছে, আমার কাছে আছে একটা পিঙ্ক কালারের আলমারি। অ্যান্ড এই হচ্ছে আমার রুমের আয়না, যেটা তোমরা প্রায় অনেক ব্লগে দেখে নিয়েছো এখনো পর্যন্ত। আর এটা এত বড় আয়না যে এখানে আমরা আরামসে তিন চারজন দাঁড়িয়ে সাজতে পারবো, কারো কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আমার একটা এখনো টেবিল রাখার মানে দরকার আছে, মানে একটা টেবিল নিতে হবে। আর এই দেওয়ালটা আমি এখনো ডেকোরেট করব, এটা এখনো প্লেন দেওয়াল হয়ে আছে, নিজের একটা এরকম করে স্ট্যাচু বানিয়ে নেবো। সো চলো, আর আমি বলেছিলাম না প্রত্যেকের রুমে একটা করে হিডেন কিছু না কিছু আছে, আর আমার আয়নাটা হচ্ছে এই হিডেন জায়গা, মানে এর পিছনে আমি সমস্ত রকমের সাজ সমস্ত কিছু রাখি। এটা এখন দেখাচ্ছি না, এটা অন্য কোনো দিন কোনো মিনি ব্লগে আসবে যে আমি কিভাবে কি ডেকোরেট করেছি ভেতরে। অ্যান্ড এখানে আমার সমস্ত সুন্দর সুন্দর ডলগুলো রাখা আছে। এটা ঠিক এইভাবে ওপেন হয়, এই যে আমার ডল, এটা তোমরা অনেক ভিডিওতে দেখেছো। অ্যান্ড এইখানে যা দেখতে পাচ্ছ সমস্ত কিছু একজন স্পেশাল কেউ আমাকে গিফট করেছে, সেটা তোমাদেরকে পরে একদিন জানাবো। আর জিনিসটা যেটা, সেটা হচ্ছে আমার ঘরের জানলা।
সত্যি কথা বলবো, এটা সব থেকে বড় কার্টেন লাগবে এই ঘরে, সব থেকে বড়, মানে এরকম একটা সাইজ নাইন ফিটের কার্টেন যেটা কাস্টমাইজ করতে হয়। আর আমি এটা জানতাম না, মানে আমি যেদিনকে আনতে গিয়েছি সেই দিনকে মানে বলে যে এটা কাস্টমাইজ করে মিনিমাম এক সপ্তাহের ওপরে লাগবে এটা আসতে। তো এখনও আমার কার্টেন এসে পৌঁছায়নি, তো ওটা তো দেখাতে পারছি না। আর একে দেখো, আমার রুম থেকে দেখা যায়। আমরা যেদিন এই রুমে আসি সে তার দু তিন দিন পরে ওরা বাসা বাঁধতে শুরু করে এখানে। আর ওখানে না একটা মনে হয় ডিম আছে। আর তার সাথে আমার রুমে আছে একটা অ্যাটাচ বাথরুম। আমি আমাদের যে পুরানো রুমটা ছিল তাতেও একটা অ্যাটাচ বাথরুম ছিল, সেটা আমার দেখানো হয়নি। আমার রুমে অ্যাটাচ বাথরুমটা থাকতেই হতো। আমি যখন মানে এই রুমটা নেব বলেছিলাম শুধুমাত্র এইটার কারণে, অ্যাটাচ বাথরুম আছে মানে ওই রুমটা আমারই চাই, আর কেউ কিছু বলেও নি, আরামসে আমাকে রুমটা দিয়ে দিয়েছে। অ্যান্ড এই হচ্ছে আমার বাথরুম। অ্যান্ড ভাইকে কেউ বলো না, হ্যাঁ আমার বাথরুমটা না ওর পুরানো রুমের থেকে বড়, ঠিক আছে। অ্যান্ড এখানেও একটা লাইট জ্বলা মিরর আছে, টিং টিং টিং। আমার দাদা বৌদির রুম। এই রুমটা প্রায় তোমরা সবাই দেখেছো আমার ভিডিওতে, কারণ এই রুমেই আমরা সব থেকে বেশি ভিডিও করি। এই ব্যাকগ্রাউন্ডটা তো সবাই চেনো। এখানে পর্দা এইসব লাগানো ছিল, এখন আর কিছু নেই কারণ সব শিফট হয়ে গেছে। আর এই হচ্ছে সেই গিটার, চকলেট কালার চ্যালেঞ্জে আমি এটা দিয়ে স্টার্ট করেছিলাম, বাজাতে তো পারি না, জাস্ট শো অফ। ঠিক আছে চলো। আর এই দিকে দেখো, এই সেই বিছানা, যেই বিছানাটা ঠিক এই জায়গাটায় বসে আমি প্রতিটা শ্যুট করেছি, প্রতিটা, মানে এটা আমাদের রুমের সব থেকে বেস্ট ব্যাকগ্রাউন্ড। এই হচ্ছে এই পুরানো রুমের আলমারি। এই আলমারিটা আমাদের রুমের থেকেও পুরানো, আমার মায়ের জীবনে কিনা ফার্স্ট আলমারি ছিল যেটা, তো এই জন্য আমার মা এই আলমারিটাকে কোনোভাবেই বিক্রি করতে দেয়নি। মানে তোমরা এই হোম ট্যুরটা দেখলে বুঝতে পারবে আমাদের ঘরের প্রায় অর্ধেকের বেশি জিনিস ঘরেই রয়ে গেছে। সো এই রুমে একটা সোফাও রাখা ছিল। আর আরেকটা জিনিস দেখাই, দেখো এখানে যে এত সুন্দর সুন্দর এখানে জিনিস আছে। এখানে দেখো একটা সুদীপ তৃষা নামে লেখা আছে, যেটা দাদা বৌদিকে অ্যানিভার্সারি গিফট করেছিল। কত সুন্দর না এটা। তো চলো, তোমরা তো দাদা বৌদির এই পুরানো রুমটা দেখলে, এবার চলো তোমাদেরকে দাদা বৌদির নতুন রুমটা দেখাই। সো এটা হচ্ছে দাদা,
ভেঙে দে, ভেঙে দে, সব ভেঙে ফেল, নতুন বানিয়েছিস সব ভেঙে ফেল, দরজা ফরজা সব ভেঙে দে।
রং চটে যাবে।
ঠিক আছে, তো এটা হচ্ছে দাদার বৌদির নতুন রুম।
এত সুন্দর রুম। আর সব থেকে এই রুমের হচ্ছে হাইলাইটিং জায়গা হচ্ছে এটা, মানে পুরো গৃহপ্রবেশের সবাই এই জায়গাটার এত প্রশংসা করেছে, মানে আমি জানতাম প্রশংসা করবে, কিন্তু এতটা করবে এটা ভাবতে পারিনি।
আমার বুদ্ধি থেকে বেরিয়েছে এগুলো।
ঝগড়া করে আমি রুমের কিচ্ছু ডেকোরেশন করিনি, যা যা করেছে আমার বর করেছে।
আর এই যে জায়গাটা তোমরা দেখছো, যদি কোনো ভিডিওতে আমরা এই জায়গার লাইটটা অফ করে দিই, আমার দাদা আমাদেরকে রিশুট করায়।
লাইট দেখাতে হবে, জিনিস দেখাতে হবে।
সব সব স্ক্যাম গুলো বলে দে, চিক চিককে বাতা দে সব স্ক্যাম।
আমাদের প্রত্যেকের ঘরে একটা করে হিডেন কোনো জায়গা অবশ্যই আছে, সেটা হচ্ছে এইটা। এখানে আপাতত তৃষার সাজ আছে, তাই খুলে আর দেখাবো কি? হ্যাঁ আছে, ও এখনো সব সাজ মনে হয় নিয়ে আসেনি।
না,
ওর এখানে সাজ আছে। এত বড় একটা মিরর, যেখানে আমি মানে টুল লাগবে না, এখানটাতেই বসে সাজা যাবে, আরামসে ও সাজতে পারবে এখানে বসে বসে।
এখানে একটা সুইচ আছে, সুইচটা টিপলে মোটামুটি আয়নাটা খুলে গিয়ে আরেকটা অন্য দুনিয়ায় চলে যাবে। ওটা দেখাবো না তোমাদের।
হুম।
আমাদের আমাদের ঘরে সব থেকে কন্ট্রোভার্সিয়াল প্লেস হচ্ছে আলমারিটা। আমার আর তো দাদার মধ্যে সারাক্ষণ লড়াই হতে থাকে কে কোন দিকটা নেবে।
বলছি যে সোনা গয়নার ওখানে জায়গা কোথায়
আছে, বলবো না, বলবো না,
আছে? আমার বলছে আছে।
আছে।
আচ্ছা, তোদের ঘরে সব থেকে পছন্দের জায়গা কোনটা তোদের?
আমার তো এইটা আয়নাটা, আয়নাটা এটা আমার খুব ভালো লাগে।
আমার এইটা।
Good night.
আমি না এই রীতিমতো সবার সাথে ঝগড়া করে ফুল ফুল চাদরটা বিছিয়েছি, আমাকে কেউ ফুল ফুল চাদর বিছাতেই দিচ্ছিল না।
Good, very good. এটা হচ্ছে তাদের কম্পিউটার ডেস্ক, এখনো পর্যন্ত আসেনি।
লাইটটা জ্বালিয়ে না, আবার রিশুট হবে।
লাগছে না, লাগছে না। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কম্পিউটার ডেস্ক, এখনো কিছু হয়নি। সবার এই সেটআপ গুলো পুরোপুরি বাকি আছে, সবার হয়ে যাবে কিছু মাসের মধ্যে সবার হয়ে যাবে। এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, মানে হচ্ছে তোমাদের দীপদাদের রুম। এই রুমটা দেখলেই সত্যি কথা বলতে চারিদিক থেকে বোঝা যায়, যেমন যে কোনো জায়গায় শুধু দীপ গুনগুন আর দীপ গুনগুন। এখানে দীপ গুনগুনের একটা ফটো ফ্রেম, এখানে এটা, এগুলো সব গুনগুনের দেওয়া, সমস্ত কিছু এখানে এখনো আছে, মানে সব নিয়ে যাওয়া হয়নি। আর ভাইয়ের রুমটা তোমাদেরকে কি বলবো, মানে জাস্ট শুরু হওয়ার সাথে সাথেই শেষ। আমি জানি ওর রুমটা আমাদের মধ্যে সব থেকে ছোট একটা রুম ছিল, যেহেতু ও একা থাকতো সেই হিসাবে ওকে এই রুমটা দেওয়া হয়। অ্যান্ড এই সেই টেবিল, যে টেবিলটায় বসে ও সমস্ত এডিটিং করতো। এই মাইকটা লাগানোর পর এই টেবিলটা কোনোভাবে কোনোদিন বন্ধ করতে পারি না ভালো করে, এইভাবেই থাকতো জিনিসটা। আর সত্যি বলতে এই রুমটা মনে হয় আমাদের এখানে সব থেকে গরম রুম ছিল। এর একটা সব থেকে বড় রিজন ছিল যে ওর রুমের পাশে একটা রান্নাঘরও ছিল। তো ভাইয়ের রুমটা তো দেখলে, এখানে দেখানোর মতো সত্যি বলতে এই রুমটায় কিছুই নেই। চলো নতুন রুমটা দেখাই। সো এটা হচ্ছে আমার ভাইয়ের রুম।
এটা সব থেকে বেস্ট রুম।
ঠিক আছে,
এর রুমের সব থেকে বেস্ট হচ্ছে এইটা চেয়ারটা, আমার সব থেকে পছন্দের সত্যি কথা বলতে এইটা।
কিন্তু স্পেসটা কম বলে একটু ওটাকে ঘোরাতে একটু প্রবলেম হয়, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু এটা সব থেকে সুন্দর রুম। এই সুন্দর, এই না, সব থেকে সুন্দর রুম আমার।
সবথেকে সুন্দর রুম আমার, দেখলে মূর্তি কালকে করলো, সবথেকে সুন্দর রুম।
আর ভাইয়ের রুমের সব থেকে এই জায়গাটা বেশি হাইলাইটিং। ক্যামেরাম্যান এদিকে আসো। তো ভাইয়ের রুমে এটা হচ্ছে ভাইয়ের আলমারি, যেটা দেখাচ্ছি না কারণ ও লজ্জায় পড়ে যাবে ভেতরটা খুলে দেখালে। আর আরও একটা জিনিস আছে যেটা মনে হয় না তোমরা কোনো ব্লগে দেখেছো, সেটা হচ্ছে ভাইয়ের এই হিডেন জায়গাটা। খোলে কি করে? এটা না পুরোপুরি আমার আইডিয়া ছিল, এটা বানানোর আইডিয়াটা, ও এখনো কিছু ইউজই করে না এটাকে।
শুধু সেম রাখা হয়েছে এখন শুধু।
মানে এটা এতটা হিডেন, মানে খুব চট করে এখন তোমরা দেখতে পাবে না, এখন যেহেতু আমি খুলেছি এখন হাইলাইট হচ্ছে জিনিসটা হয়তো। এটাই আছে। আর ভাইয়ের ঘর থেকে আমি এই ফুলটা পেয়েছি, থাক রেখে দিই এখানে। আর এই যে যেটা বলছিলাম এটা আওয়াজ করে, উফ লিটারালি ও একদিন এটা আমার রুমে রেখে এসেছিল, জাস্ট কিছু একটা করে এরকম করে টাচ হয়ে যাচ্ছে আর এটা এতবার বেজে উঠছে যে আমি বিরক্ত হয়ে গেছিলাম এটার ওপর। আর এই হচ্ছে ভাইয়ের বেড, যেটাকে ও পুরো প্রায় হোটেল রুমের মতোই করে রেখেছে, একদম হোয়াইট কালারের বেড এইরকম ভাবে করে রেখেছে। হোয়াইটটা আমি পছন্দ তো করি কিন্তু ভীষণ পরিমাণে ভয় পাই, আমিও হোয়াইট পরে আছি। রুমের সব থেকে পছন্দের জায়গা কোনটা তোর?
এই আর আমার সেট আপ, আমার সেট আপ হচ্ছে সবথেকে পছন্দ। এখন সেট আপ পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে এখানে আমি ডেস্কটপ সেট করবো, আরো অনেক কিছু কিনবো, আস্তে আস্তে করবো,
ঠিক আছে চলো বাই বাই।
তাই না?
সো তোমাদের বলেছিলাম না যে এই ঘরে আরও একটা জিনিস আছে দেখানোর, সেটা হচ্ছে এই জায়গাটা। এটা ছিল আমাদের পুরো ঘরের মানে মন্দিরের মতো জায়গা, মানে এখানেই আমাদের সমস্ত ঠাকুর রাখা ছিল, মানে আমাদের রাধা কৃষ্ণ, আমাদের লক্ষ্মী, আমাদের সমস্ত ঠাকুরের ফটো ফটো ঠাকুরের সমস্ত জিনিসপত্র এখানেই রাখা থাকতো। তো আমরা এই ছোট জায়গাটার মধ্যে সমস্ত কিছু ছিল। তো আমাদের সত্যি বলতে একটা ভীষণ শখ ছিল যে আমাদের একটা সুন্দর করে একটা মন্দির হবে, যেটা আমরা আমাদের নতুন বাড়িতে গিয়ে পূরণও করতে পেরেছি। চলো জাস্ট দেখাই যে আমরা মন্দিরটা কিরকম বানিয়েছি।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा।
অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্বপ্নের মন্দির। বলেছিলাম না আমাদের সব থেকে ইচ্ছে ছিল যেটা হচ্ছে একটা সুন্দর ঠাকুর ঘরের মতো একটা জায়গা করার। আর সত্যি কথা বলতে তোমরা জানাও যে আমরা কি সুন্দর বানাতে পেরেছি। আমাদের কাছে এটা আমাদের ঘরের সব থেকে সুন্দর জায়গা। আর তোমরা জানো আমাদের এই রাধাকৃষ্ণ অনেক বছরের, মানে আমরা অনেকটা ছোট ছিলাম তখন আমাদের রাধাকৃষ্ণকে প্রথম বাড়িতে নিয়ে আসা হয়। মানে আমরা যখন মামার বাড়িতে থাকতাম সেখান থেকে আমাদের ভাড়া বাড়িতেও আমাদের রাধাকৃষ্ণ আসে, তারপর সেখান থেকে আমাদের পুরানো বাড়ি আবার নতুন বাড়িতে। তো মা মনে করে যে আমাদের রাধাকৃষ্ণ আমাদের জন্য খুব লাকি, মানে আমাদের ভাড়া বাড়িতে আসার পরেই মানে আমাদের তার দু তিন মাসের মধ্যে আমাদের নতুন বাড়ি হয়ে গিয়েছিল। সত্যি বলতে আমাদের এই জায়গাটা কতটা পছন্দের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো তোমাদেরকে এবার আমরা এই বাড়ির রান্নাঘরটা দেখাই। এই যে এখানে এখনো গ্যাসটা রয়ে গেছে, এখানে বেসিন আর এখানেও হাত ধোয়ার বেসিন। এই গ্যাসের মধ্যে মা তৃষা সুন্দর সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়াতো, আর আমি শুধু খেতামই, আর কি বলবো। তো চলো এবার নতুন বাড়ির রান্নাঘর আর ড্রয়িং রুম সব একসাথে দেখাই। অ্যান্ড এই হচ্ছে আমাদের ঠাকুর ঘরের পাশেই হচ্ছে ড্রয়িং রুম। অ্যান্ড এই যে সোফাটা দেখছো, এই সোফাটা আমার আর তৃষার পছন্দে বানানো হয়েছে। এটাকে আমরা ক্রাশ কালার বলি। এটা একটা বেড কাম সোফা, মানে এটাকে অনেকটা বড় করা যায়, এটা আর দেখালাম না। অ্যান্ড এই সেই আলমারি যেটার কাছে আমি অনেক চ্যালেঞ্জ ভিডিও করেছি, spicy versus sweet spicy challenge ছিল, twenty four hour spicy food challenge ছিল, তার জন্য আমি এটা করেছিলাম। ওই আলমারিটার এই আলমারিটার মধ্যে কতটা তফাৎ সেটা দেখার জন্য ওই ভিডিওটা একবার দেখে এসো। মানে পুরোপুরি আমরা আলমারিটার গেট আপটাকে পুরো চেঞ্জ করে দিয়েছি, সানমাইকা চেঞ্জ করে সমস্ত কিছু চেঞ্জ করে, মানে তার সাথে এর কোনো রকম মিলই খুঁজে পাবে না তোমরা। অ্যান্ড সব থেকে যেটা আমাদের রুমের আরেকটা হাইলাইটিং পয়েন্ট সেটা হচ্ছে আমাদের সবার প্লে বাটন আছে এখানে। মোটামুটি টোটাল এখনও তিনটে প্লে বাটন আমাদের এখানে নেই, অ্যান্ড তিনটে। আর তোমরা যদি সত্যি বলতে এইভাবে ভালোবাসা দিতে থাকো তাহলে খুব তাড়াতাড়ি আমার এই priyamitra ভ্লগ চ্যানেলেও একটা গোল্ডেন প্লে বাটন চলে আসবে। এখনও ওয়ান মিলিয়ন হয়নি তো। আর এই হচ্ছে আমাদের এখানের বড় টিভি। সো এই হচ্ছে আমাদের রান্নাঘর, আর এটা এতটা বড় যে এখন এখানে দশ পনেরো জন আরামসে বসে যেতে পারবে। অ্যান্ড এই হচ্ছে আমাদের নতুন ফ্রিজ, এটা গ্লাস ফ্রিজের ফ্রিজ। তাই জন্য আমাদের একটা আফসোস আছে যে আমরা কোথাও ঘুরতে গেলে এর ওপর কিছু চিপকাতে পারবো না, যেগুলো চুম্বক দিয়ে চিপকে যেত ওগুলো করতে পারবো না। বাট কিছু তো সুন্দর জিনিস নিতে গেলে কিছু তো স্যাক্রিফাইস করতেই হতো। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের গ্যাস ওভেন আছে, চিমনি আছে, যেটা এরকম আশীর্বাদ করলে তবেই অন হয়, অ্যান্ড then আশীর্বাদ দু তিনবার করার পর এটা অফ হয়, বাট আমি আপাতত সুইচ দিয়েই এটা অফ করে দিলাম। অ্যান্ড এখানটা দেখো, এটা আমাদের খুব মানে খুব ইচ্ছে ছিল এইরকম একটা লাইটনিং কিছু দিয়ে জিনিসগুলো করব। এখনও মানে আমরা অনেকদিন এসে গেছি, বাট আমাদের এখনও মশলা কিছু জিনিসপত্র এখনও এখানে সাজানো হয়নি। সব মোটামুটি এই সমস্ত র্যাকগুলোর মধ্যেই আছে, এগুলো আর এখন খুলে দেখাচ্ছি না। আর এই জায়গাটা দেখো, তৃষা যখন রুটি করবে আমি এখানে এরকম করে বসে রুটিগুলো এরকম এরকম করে বেলতে পারবো, এতটা স্পেস এই জায়গাটায়। আর এখান দিয়ে ভীষণ হাওয়া আসে সত্যিকারের। অ্যান্ড এখানে রয়েছে এই আয়নাটা, দেখো এটা। আর আমাদের রান্নাঘরের পাশেই আছে আমাদের বাথরুম। এটা আমাদের মানে পুরো ঘরের সত্যি কথা বলতে এটা কমন বাথরুম। বাথরুমে আর কি দেখাবো, আসো। এটা হচ্ছে বাথরুম, যেখানে একটা টয়লেট সিট আছে আর একটা হাত ধোয়ার বেসিন আছে। সো আমাদের old home অ্যান্ড নিউ হোমের আমি সমস্ত জায়গা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমাদের new home তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের নতুন বাড়ির কোন জায়গাটা সব থেকে পছন্দের তোমাদের সেটাও আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।